বাংলা পাঞ্জাবের পর এবার বিহারে বড় ধাক্কা ইন্ডিয়া জোটের। সূত্রের দাবি, হাত ছেড়ে ফের পদ্ম শিবিরে ফিরতে পারেন Nitish Kumar. জোট সঙ্গে লালু প্রসাদ যাদবের বদলে বিজেপির হাত ধরেই বিহারের মসনদ টিকিয়ে রাখার ছক কষছেন বলেই সূত্রের খবর। আচমকাই বেসুরো হয়েছেন ইন্ডিয়া জোটের অন্যতম মুখ তথা বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar. পরিবারতন্ত্র নিয়ে খোঁচা দিয়েছেন। এরই মধ্যে শোনা যাচ্ছে, বিরোধী জোট ছেড়ে আরও একবার NDA জোটে শরিক হতে চলেছেন। তবে সেটা হলে বিহারের সরকার ভাঙতে হবে, কারণ বর্তমানে আরজেডি, জেডিইউ, Congress সহ একাধিক বিজেপি বিরোধী দল মিলে বিহারে সরকার গড়েছে। সেই জোট ছেড়ে বেরিয়ে আসতে হলে সরকার ভাঙতে হবে। সেক্ষেত্রে একাধিক রিপোর্ট দাবি করা হয়েছে। রবিবারই বিজেপির হাত ধরে নতুন করে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন তিনি। উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন সুশীল মোদী। জানা গিয়েছে, চৌঠা ফেব্রুয়ারি বিহারের বেতিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় উপস্থিত থাকবেন Nitish Kumar. জেডিইউ সূত্রের খবর, সব ঠিক থাকলে মুখ্যমন্ত্রীর পদ থেকে প্রথমে পদত্যাগ করবেন নীতিশ, তারপর বিজেপি ও জিতন রাম মাঝির সমর্থন নিয়ে সরকার গঠনের আবেদন জানাবেন। এরপর নতুন মন্ত্রিসভা ঠিক হওয়ার পর বর্তমান বিধানসভা ভেঙে দেওয়ার আর্জি জানাবেন তিনি। যাই হোক, নীতিশ নিজে মুখ্যমন্ত্রী পদে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত থেকে যেতে চাইলেও রাজ্য বিজেপি নেতৃত্ব তাতে রাজি নয়। এক্ষেত্রে নীতিশ কুমারের বক্তব্য, পরবর্তী বিধানসভা নির্বাচনে তাকে মুখ্যমন্ত্রী হিসেবে তুলে না ধরলেও চলবে। বিহারের রাজ্যপাল তার পূর্ব নির্ধারিত গোয়া সফর বাতিল করা জল্পনায় বেড়েছে। এদিকে দলীয় বিধায়কদের তড়িঘড়ি পাটনায় ডেকে পাঠিয়েছে বিজেপি। সব মিলিয়ে ফের একবার বিহারের নিস্তরঙ্গ রাজনীতিতে ঘটনার ঘনঘটা চলছে। দু হাজার কুড়িতে বিহার বিধানসভা ভোটে বিজেপির সঙ্গে লড়াইয়ে জিতলেও দু হাজার বাইশ সালের অগস্টে NDA ছেড়ে আরজেডি, Congress, বামেদের সমর্থন নিয়ে মহাগঠবন্ধন সরকার গড়েছিলেন নীতিশ। তবে মনে করা হচ্ছে, নিজের উদ্যোগে বিজেপি বিরোধী জোটে গুরুত্ব না পেয়ে শেষমেশ NDA তেই ফেরার সিদ্ধান্ত নিতে পারে নীতিশ। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।